Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘুম থেকে উঠে বাইরে যেই বেরিয়েছি অমনি চারিপাশটা দেখি কুয়াশায় ভর্তি। এতটাই কুয়াশা পড়েছে যে কিছু দেখাই যাচ্ছিল না। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সমস্ত কাজ করা শেষ করি। সোনামা আছে সোনামায়ের বাবার কাছে, আবার যদি হঠাৎ করে কান্নাকাটি করতে শুরু করে তখন আবার আমাকে কাজ সেরে সোনামার কাছে যেতে হবে। আর আজকে জানো তো তোমাদের দাদা ভাইয়ের এসি ডিউটি আছে, তো যার কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে ওর জন্য এখন আমি কফি করে দেব। তোমাদের দাদা ভাই তো চা খায় না, তাই ভাবলাম কফি করে দিই। কালকে রাতে দুধটা রাখাই ছিল। আর সোনামা কিন্তু সোনামায়ের বাবার কাছেই আছে, তো আমি কফিটা করে যাব, তবে তোমাদের দাদা ভাই ব্রাশ করতে যাবে। তো দেখো আমার কফি করা হয়ে গেছে, দুজনার জন্যই দু কাপ বেড়ে নিচ্ছি। ওকেও দেবো এক কাপ আর আমিও খেয়ে নেব, কারণ এখন আর চা করার আমার কাছে সময় নেই। তো আমাদের কফি খাওয়ার পর তোমাদের দাদাভাই ডিউটি চলে গিয়েছিল। আর তারপর দেখো আমার সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে। সোনামা যেহেতু অনেকটা সকালেই ঘুম থেকে উঠে পড়েছিল, তাই ঠিক 7:30 8টা বাজে আর আমার সোনামা আবার ঘুমিয়ে পড়ে। তো এইদিকে যখন সোনামা ঘুমোচ্ছে আমি চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই। তো এখন চলে এসেছি সোনামায়ের যে কাপড়গুলো হয় মানে রাতে, সেগুলো কেচে নেবার জন্য। যখনই সোনামাকে একা রেখে কাজ করতে যাচ্ছিলাম তখনই বারবার না ওর কান্নার আওয়াজটা আমার কানের মধ্যে আসছিল, আর ভাবছিলাম সোনামা হয়তো কান্নাকাটি করছে, মানে যে কোনো আওয়াজ পাচ্ছি সেটাতেই মনে হচ্ছে আমার সোনামা কান্নাকাটি করছে। তো বারবার মানে নিজের কাজ ছেড়ে সোনামার কাছে যাচ্ছিলাম দেখতে যে মেয়েটা আমার উঠে পড়েনি তো, কারণ একাই শোয়া আছে আর ওর কাছেও বসে থাকা আমার পক্ষে সম্ভব নয়, তাহলে কাজগুলো কী করে করব, তাই না? আর এখন ওই কটা বাজে, 7:30 8টার মতো হবে। আর এখন আমি পিসিদের বাড়িতেও যেতে পারছি না যে সোনামাকে রেখে আসবো। আর তোমরা যে ভিডিওটা কন্টিনিউ দেখছো এইটা করা কিন্তু আমার পক্ষে একদমই সহজ ছিল না। এই কাজ ফেলে কতবার যে গেছি সোনামাকে দেখতে তার কোনো ঠিকই ছিল না। কাপড়গুলো তো সব কাচা হয়ে গেছে, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো, দিদি ভাই সোনামায়ের কাপড়গুলো যে তুমি কাচো সেগুলো কি ডেটল জল দিয়ে ধোও? তো হ্যাঁ বন্ধুরা, সোনামায়ের কাপড়গুলো প্রথমে তো সার্ফ জল দিয়ে কাচা হয়, তারপরে ভালো করে সেগুলো ধুয়ে নিই যাতে কোনো সার্ফ না থাকে। আর তারপরে দেখো ডেটল জল দিয়ে ভালো করে সমস্ত কাপড় আবার ধুয়ে নিই। ছোট বাচ্চাদের কাপড় কিন্তু ডেটল জল দিয়ে ধুয়ে নেওয়াটা খুবই ভালো।
হঠাৎ করে আমার মেয়ের এত শরীর খারাপ কী করে হলো সেটাই চলো তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। যখন বাড়ির থেকে সোনামা মামার বাড়িতে গিয়েছিল তখন কিন্তু সোনামায়ের বেশ ভালোই শরীর খারাপ হয়েছিল। তো সেই কথাটা মাথায় চিন্তা করে ভেবেছিলাম যে যখন সোনামা মামা বাড়ির থেকে বাড়িতে আসবে সোনামাকে যত্ন করে রাখা হবে, যাতে আর সেই শরীর খারাপটা সোনামায়ের না হয়। তবে সোনামাকে এত যত্ন করার পরও কিন্তু হঠাৎ করে সোনামায়ের শরীর খারাপ হয়ে যায়। কী শরীর খারাপ হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যখন সোনামা প্রথম বাড়ি ছেড়ে মামা বাড়ি গিয়েছিল তো ওখানের পরিবেশটা চেঞ্জ হয়, জল চেঞ্জ হয়, সোনামায়ের কিন্তু ঠান্ডা লেগে গিয়েছিল। আর ঠান্ডা লেগে যাওয়ার কারণে সোনামা কিন্তু খুবই কাশছিল আর সর্দি আসছিল। জ্বর আসেনি, শুধু কাশি আর সর্দি। কাশিটা এতই এসেছিল যে সোনামা কিন্তু সামলে রাখতে পারছিল না। তারপরে যাই হোক, ওষুধ দেওয়ার পর সোনামা কিন্তু ঠিক হয়। ওষুধ বলতে তো তোমরা জানোই, যারা আর কি প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, তুলসী পাতা আর মধু দিয়েছিলাম, যেটা খেয়ে সোনামা কিন্তু ঠিক হয়ে গেছিলো। তারপর যখন বাড়িতে এলাম তখন ভেবেই রেখেছিলাম সোনামাকে যত্ন করে রাখবো। আমি যত্ন করে রাখার পরও কিন্তু সোনামায়ের ঠান্ডা লেগে গেছে। তোমরা তো দেখেইছো সোনামা যখন মামা বাড়িতে ছিল তখন কিন্তু সব সময় রোদের মধ্যে থাকতো, মানে ধরে নাও ওই 9টার থেকে প্রায় 2টো 3টে কি 4টে পর্যন্ত, যেদিন যেমন। তবে প্রত্যেক দিন 9টার থেকে 2টো পর্যন্ত তো থাকতোই। তো তারপরে যখন সোনামা বাড়িতে আসে, এইখানে না ও রোদ খুব একটা পায়নি, কারণ ধরো আমি শ্বশুরবাড়িতে আসার পর নিজেও কাজে ব্যস্ত ছিলাম, আমার শাশুড়ি মাও কাজে ব্যস্ত, তো সোনামাকে ছাদে কে নিয়ে যাবে? আমার সমস্ত কাজ হয়ে যাবার পর সোনামাকে আমি ওই 11টার দিকে ছাদে নিয়ে যেতাম, আর ঠিক 12টা বাজতো নিয়ে চলে আসতাম, মানে ওই 1 ঘন্টার মতো ছাদে রাখতাম। তো রোদটা সোনামা খুব একটা পায় না, যদিও ওকে কিন্তু আমি আসার পর স্নান একদিনও এখনও পর্যন্ত করাইনি, কারণ তোমার জল চেঞ্জ হয়েছে, আর এই জল চেঞ্জ হওয়ার জন্য কিন্তু শরীর খারাপ হয়ে যায় বাচ্চাদের। আর তারপরে ধরো এই পরিবেশের সাথে মানিয়ে নিতে ওরও একটু সময় লাগবে, তো যার জন্য ওকে স্নান করাইনি, ওই গাটা মুছিয়ে দিয়েছিলাম। তবে আমার দোষেই কিন্তু সোনামায়ের শরীর খারাপটা হয়েছে। তার কারণ হচ্ছে সোনামাকে যখন এখানে নিয়ে আসা হয়, মানে শনিবার দিন, আর রবিবার দিন সোনামাকে ছাদে নিয়ে গিয়েছিলাম, আর সেদিন এত পরিমাপে হাওয়া দিচ্ছিল ছাদে, ওই রোদের মধ্যে সোনামাকে 1 ঘন্টার মতো রেখেছিলাম, আর ওতেই কিন্তু সোনামায়ের ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগে যাওয়ার কারণে সোনামায়ের নাকে আর চোখে জল এসেছিলো। তো আমি যখনই বুঝতে পারলাম যে সোনামায়ের নাকে চোখে জল এসেছে, তো ওর চোখের মধ্যে না আমার ব্রেস্ট মিল্কটা 2 ফোঁটা করে 4 ফোঁটা দিয়ে দিয়েছি। তো চোখের জল পড়াটা কিন্তু তার পরের দিনই বন্ধ হয়ে গেছে। আর সর্দিটার জন্য সোনামাকে কিছু দেওয়া হয়নি। ডাক্তার যে মেডিসিনটা দিয়েছিল, মানে ওট্রিভিন তোমার স্লাইন একটা দিয়েছে সোনামাকে মেডিসিন, যেটা নাকের মধ্যে 1 ফোঁটা করে 2 ফোঁটা দিতে হবে, তো সেটা আমার দেওয়া হয়নি। ভেবেছিলাম হয়তো ঠিক হয়ে যাবে। তারপর সোমবার দিন রাতের থেকে সোনামায় শুরু হয় নাক তেলা জ্বলা।
এতই নাকে জল আসছিল বা সোনামা ঘর ঘর করছিল আর বারবার না আমার ঘাড়ের মধ্যে নাকটাকে মুছছিল, মানে ওর প্রচণ্ড নাক তেলা জ্বলছিল, যার কারণে সোনামা কিন্তু সারা রাত ঘুমোয়নি। আর সোনামা ঘুমোয়নি বলে কিন্তু আমাদের কারোরই ঘুম হয়নি। আর এত পরিমাপে কান্নাকাটি করছিল যে আমি খুঁজে পাচ্ছিলাম না কী ছেড়ে কী করব। তো মনে পড়ে গেল ডাক্তার যে মেডিসিনটা দিয়েছিল সেটা দিয়ে দিই। তো সোনামায়ের নাকে দিয়ে দিয়েছিলাম। তো মেডিসিনটা দেওয়ার ঠিক 1 ঘন্টা পর সোনামা কিন্তু একটু ঘুমিয়েছিল। ডাক্তার যে সর্দি কাশির জন্য মেডিসিনটা দিয়েছিল ওই তোমার আমব্রোদিল, তো এই মেডিসিনটা না সোনামায়ের ঠিকঠাক কাজ করে না। তো ওষুধটা তাও দিয়ে দিয়েছিলাম, কারণ রাতের মধ্যে কিছু খুঁজে পাচ্ছিলাম না কী করব, কোথায় যাব। আর তখন প্রায় 12:30 12টার মতো বাজে, তো অত রাতে তো কোথাও যাওয়াও যাবে না। তার পরের দিন সকালে মানে মঙ্গলবার দিন কি করলাম জানো তো, সোনামায়ের মাথাতে পুরো চ্যাপচ্যাপে করে সর্ষের তেল দিয়ে দিলাম আর পায়ের তলে সর্ষের তেল দিয়ে ভালো করে ঘষে দিলাম। আর ওকে পুরো রোদের মধ্যে শুয়ে রেখেছিলাম 4 থেকে 5 ঘন্টা। এতেই কিন্তু সোনামায়ের মধ্যে যে নাকে জলটা ছিল সেটা ঝরে গেছে। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, যখনই বাচ্চার নাকে জল আসবে ওদেরকে না মাথায় স্নান করিয়ে দেবে, দেখবে আর কিচ্ছুটি থাকবে না। সোনামা যেহেতু 4 থেকে 5 দিন মাথায় স্নান করেনি, তো সেদিন কি করেছিলাম, সোনামায়ের মাথায় ভালো করে জল দিয়ে দিয়েছিলাম আর গাটা গরম জলে মুছিয়ে দিয়েছিলাম। গরম জল বলতে একদম উষ্ণ গরম করেছিলাম, তার মধ্যে একটা গামছা দিয়ে ভালো করে চুবিয়ে সোনামায়ের গাটা মুছিয়ে দিয়েছিলাম আর মাথাতে কিন্তু ঠান্ডা জল দিয়েছিলাম। এতেই কিন্তু সোনামায়ের সর্দিটা নেমে যায় আর আমার সোনামা কিন্তু এখন ভালো আছে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যদি তোমরা বুঝতে পারো তোমাদের ছেলে বা মেয়ের চোখে জল আসছে, নাকে জল আসছে, তো তোমরা ভয় পেয়ে যাও না। জানি কথাটা হয়তো আমি অনায়াসে বলে দিতে পারলাম, তবে বাচ্চারা যেই কান্নাকাটি করে মারা সত্যি বলতে খুবই ভয় পেয়ে যায়। আমার সোনামা একটু কান্নাকাটি করলে আমি এত পরিমাপে ভয় পেয়ে যাই, মানে খুঁজে পাই না কি করব, ডাক্তার দেখাতে যাব না কাউকে ডাকবো না কি করে ওর চুপ করাবো। আমি কিন্তু পুজোর কোনো নিয়ম টিয়ম জানি না, নিজে যেমন পেরেছি সেভাবেই কিন্তু পুজো করেছি। আর এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর ঘর।
তো বন্ধুরা, কালকে রাতে যেহেতু ভাত করেছিলাম, তো একটু ভাত বেঁচে গেছে দেখো। তো ভাতটা করব কি, তো তাই আর কি ভাবলাম ফ্রিজে কিছু সবজি ছিল, তো ভাবলাম সেই সবজি দিয়ে ভাত ভাজা করে দিই, কারণ ঠান্ডা ভাত তো খেতে পারবো না। আর আজকের ওয়েদারটা তো দেখলেই মানে কুয়াশা পড়ে আছে এখনও পর্যন্ত, তো ঠান্ডা ভাত তো একদমই খেতে পারবো না। তাই ভাবলাম ভাত ভাজা খেয়ে নিই, খেতেও ভালো লাগবে আর বেশ পুষ্টিকর খাবারও। তো এই যে ফ্রিজে কিছু সবজি ছিল, তোমার গাজর, বিনস, কি বলে মটরশুঁটি, টমেটো, তারপরে তোমার একটু ফুলকপি ছিল, তো সেগুলো দিয়ে চলো এখন ঝটপট করে ভাত ভাজাটা খেয়ে নিই, কারণ আমার খিদেও পেয়েছে। এখন প্রায় ওই 9:45টার মতো বেজে গেছে ধরো। আর এখন না খেলে তোমার সোনামা যদি চলে আসে, ওকে তো ব্রেস্ট ফিডিং করাতে হবে, তাহলে আমার আরও খিদে পেয়ে যাবে। তো চলো ঝটপট করে করে নিই, আর তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করবো। রেসিপি বলতে সেরকম কিছু না, এই যে সবজিগুলো ভাজবো, তারপরে ভাতটা ভেজে দিয়ে দেবো, তার মধ্যে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো যদি থাকে গোলমরিচ গুঁড়ো দিয়ে ব্যাস নামিয়ে দেবো, আর কিছু না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কেমন করে বানাচ্ছি না বানাচ্ছি।
কালকের রাতে একটু বাসি ভাত বেঁচে গেছিলো, তো সেটা সকালে খাবো বলে ঠিক করেছি, কিন্তু আজকের ওয়েদারটা এতটাই খারাপ যে এখনও পর্যন্ত বাইরে রোদ বেরোয়নি, সে পুরো মেঘ ভর্তি কুয়াশাই আছে। তো এই ঠান্ডার মধ্যে যদি ঠান্ডা ভাত খাই তাহলে সোনামায়ের আরও ঠান্ডা লেগে যাবে। তাই বুদ্ধি করে কী করলাম, ফ্রিজের মধ্যে দেখলাম বিনস, গাজর, ফুলকপি, মটরশুঁটি সব কিছু আছে, তো ভাবলাম আজকে ভাত ভাজা খেয়ে নিই। তো দেখো প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েছিলাম কারণ খেতে ভালো লাগবে বলে। আর পেঁয়াজটা যেই একটু ভাজা ভাজা হয়ে এসেছে সেই সমস্ত সবজি দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে ডিম দিতেও পারো, আবার না চাইলে নাও দিতে পারো। আমি কিন্তু একটা ডিম দিয়েছিলাম, আর ডিমটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই যে সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, তো ভালো করে নাড়াচাড়া করে একটা ডিম দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এক চামচ নুন, হলুদ আর একটু মিট মশলা দিয়ে দিয়েছিলাম যাতে খেতে বেশি সুস্বাদু লাগে। আর তার মধ্যে কালকে ঝরঝরে ভাত দিয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তোমরা বিশ্বাস করতে পারবে না এই ভাত ভাজাটা খেতে এত দারুণ লাগে, তোমরা চাইলে কিন্তু বাড়ির মধ্যে ট্রাই করতে পারো। আর যদি গোলমরিচ থাকে তাহলে ওপর থেকে কিন্তু একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারো। আমার তো এই ভাত ভাজার রেসিপিটা খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আর কে কে বাড়িতে ট্রাই করেছো অবশ্যই কিন্তু জানাবে। আর দেখে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলো না। আর তোমরা যদি পুরোপুরি রেসিপিটা চাও, যদিও সবটা আমি শেয়ার করতে পারিনি, তবে অবশ্যই একটা কমেন্ট করো, আমি কিন্তু শর্টস ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যদি কোনোদিনও আবার ভাত ভাজা বানাই। তো এই যে দেখো ফাইনালি আমার ভাত ভাজা রেডি হয়ে গেছে, এখন ঝটপট করে খেয়ে নেব। আর সোনামা কিন্তু আমার পিসির বাড়িতেই আছে, সোনামাকে রেখে এসেছি। আর বারবার যাচ্ছিলাম, সোনামাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছিলাম। আর পিসির বাড়িতে যেহেতু সামনে, তাই যাওয়া আসা করতে খুব একটা অসুবিধা হয় না। আমার পিসি যেই ফোন করছে অমনি গিয়ে পরে ঝটপট করে সোনামাকে খাইয়ে আসছিলাম। আমাদের বাচ্চাদের যদি সর্দি, কাশি, পটির প্রবলেম হয়ে থাকে আর ডাক্তারের মেডিসিন কাজ করছে না, তো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সেরে যাবে যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। তবে তোমরা যদি আমার ভিডিওর একটু পেছনে গিয়ে সার্চ করে দেখো তাহলে কিন্তু আমি শেয়ার করেছিলাম। আর যদি নাও পাও আমাকে অবশ্যই একটা কমেন্ট করো, আমি আমার মতো করে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
আসলে ছোট বাচ্চাদের প্রবলেম হয় তো আমি হাড়ে হাড়ে বুঝি, আমার সোনামাও কিন্তু মাঝে সাঝে ভোগে, তো যার জন্য বুঝি যে মাদের ঠিক কতখানি কষ্ট হয়। তো তোমরা যদি জানতে চাও আমি যতটুকু জানি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি যখন সোনামায়ের সর্দি কাশিটা শেয়ার করেছিলাম, তা আমাকে কিন্তু সেখানে অনেকেই কমেন্ট করে বলেছিলে তুমি না সেই পুরনো যুগের মাদের মতন পড়ে আছো এখনও পর্যন্ত, ডাক্তারের ওষুধ না দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কাজ করছো। দেখো একটা কথা বলি, সবসময় যে ডাক্তারের মেডিসিন কাজ করবে এমনটা কিন্তু নয়। আমি কিন্তু আমার সোনামাকে ডাক্তারের মেডিসিন বারবার দিচ্ছিলাম, আমার সোনামায়ের কাজ করছে না। তবে ওই যে মা ঠাকুমাদের ঘরোয়া পদ্ধতিতে দিয়েছিলাম, আমার সোনামার কিন্তু একদিনের মধ্যেই সমস্ত কিছু ভ্যানিশ হয়ে গেছিলো। তো সেইগুলো যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।